আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে, কারণ হচ্ছে সেলাই মেশিনের যে প্রবলেমগুলো সবগুলোই আসলে ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে স্পেসিফিক একটা প্রবলেমের জন্য, সেটা হচ্ছে সেলাই করার সময় কাপড় সামনের দিকে যায় না। এটা অনেকেই ঠিক করতে পারে। ঠিক করার সময় যে ভুলটা করে, সেই ভুলটা করার কারণে যখন হচ্ছে সেলাই করতে থাকে তখন খুবই প্রেশার লাগে, মনে হয় অনেক শক্তি লাগে, সেলাই সামনের দিকে যায়। কিন্তু সেলাই করার সময় যখন কাপড় সামনের দিকে যায়, পায়ে খুব প্রেশার লাগে, অনেক শক্তি লাগে, শক্তি অনুভব হয়, যার কারণে সেলাইও সামনের দিকে আগালেও বেশি একটা আগায় না, অনেক প্রেশার লাগার কারণে। সেই সমস্যাটা কী জন্য হয় এটা আমরা বলবো, আর হচ্ছে এটা সমাধানটাও করে দিব, কিভাবে সমাধানটা করে সেটাও দেখাবো। প্রথমত আমরা হচ্ছে দেখে নেই যে প্রবলেমটা কোথায় হয়, কিভাবে হয়, সেটা আমরা একটু দেখে নেই। মেশিনটা আমরা পুরোপুরি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এরপর হচ্ছে আমরা দেখব এখানে যে নাটটা আছে, এই যে এই নাটটা, এটার মাধ্যমে হচ্ছে আমরা এই ফিডডক, যেটা আমরা দাঁত বলি, সেলাই মেশিনের দাঁত, কাঁচ কাটার দাঁত, এটা হচ্ছে যে এইখানে যে থাকে, একটু ঘোরালে আপনারা দেখতে পারবেন, এখন ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে দেখেন, উপরের দিকে উঠলো, আবার নিচে নামলো, আবার উপরের দিকে উঠলো। এই যে এই জিনিসটা কোত্থেকে সমাধান করে সেটা দেখবো আমরা। এই যে দেখেন, এখানে যে নাটটা দেখতে পাচ্ছি আমরা, এই নাটটা একটু লুজ দিলেই আমরা হচ্ছে এটা ইজি হয়ে যাবে। যদি ইজি হয়ে যায় তাহলে এটার উপরের দিকে উঠা নামা করবে না। হ্যাঁ, এটাকে আমাদের ঠিক করতে হবে। এটা সবাই ঠিক করতে পারেন, যদি ঠিক না করতে পারেন তাহলে পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দিব, সেই ভিডিওতে দেখাই দিব যে কীভাবে এটা ঠিক করতে পারেন। তো আমরা যেই প্রবলেমটা নিয়েই কথা বলবো সেটা হচ্ছে এটা ঠিক করার পরে কেন হচ্ছে আমাদের সময় পায়ে শক্তিটা বেশি লাগে, যখন আমরা পায়ে দিয়ে মেশিনটা চালানো শুরু করি তখন কেন শক্তি বেশি লাগে সেটা সমাধান করব। আর হচ্ছে একটু শব্দ হয়, সেই শব্দটা আমরা সমাধান করব। তো চলুন আমরা হচ্ছে এখানের এটা একটু খুলে নিলাম। এই পাশ থেকে দেখা যাচ্ছে কিনা শিওর না, এই যে এইখান থেকে একটু দেখা যায় দাঁতটা। এই যে প্লেটটা আছে, এই প্লেটের সাথে নিচে যে আমরা দাঁত যেটা দেখাইলাম সেটা উপরের দিকে ধাক্কা লাগে। যদি টাচ করার সময় একটু ঘর্ষণ লাগে, এই যে এইভাবে ধরেন এটা টাচ করলো, টাচ করার পর একটু ঘর্ষণ লাগে, তারপরে হচ্ছে নিচের দিকে নামে। যে এই উপরে যে প্লেটটা আছে, মানে হচ্ছে যে এই প্লেটটা, এই প্লেটের সাথে যদি সেই দাঁতটা লেগে যায় তাহলে কিন্তু একটু শক্তি লাগবে। কারণ হচ্ছে দেখেন আমি এখানে যেটা দেখাচ্ছি, এই যে লাগলো, লাগার পরে যদি নিচের দিকে আসে তাহলে একটু প্রেশার লাগে, প্রেশার লাগার কারণে শক্তিটা বেশি অনুভব হয়। এই সমাধানটা আমরা কিভাবে করব সেটা হচ্ছে এখন দেখব। তো চলুন আমাদের এই দাঁতটা কিসের সাথে কিভাবে কানেক্টেড সেটা আমরা দেখব। এটা হচ্ছে উপরে নিচে উঠানোর জন্য যে নাটটা, এটা হচ্ছে উপরে নিচে উঠানোর জন্য। তো আমরা এটা সমাধানটা করব না, আমরা অন্য সমাধানটা করব। চলুন, এটা হচ্ছে দাঁতটা এই রডের সাথে কানেক্টেড, এই রডটা হচ্ছে এইটার সাথে কানেক্টেড, আর এইটা এই রডের সাথে কানেক্টেড। এখন এইটা ঘুরাবো কিভাবে? ধরেন আমরা যদি একটু এদিক সেদিক ঘুরাইতে চাই তাহলে কিভাবে ঘুরাবো? এটা যদি ঘুরাইতে চাই তাহলে আমাদের এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা যদি আমি একটু লুজ করি তাহলে কিন্তু এটা এদিক সেদিক ঘুরাইতে পারবো, তা না হলে এটা ঘোরাতে পারবো না। তো এইটা লুজ করে আমরা একটু এদিক সেদিক ঘোরাবো যতটুকু আমাদের প্রয়োজন হয়। একটু সামনের দিকে নিয়ে আসার প্রয়োজন হলে সামনের দিকে নিয়ে আসবো, একটু পেছনের দিকে নিয়ে যাওয়ার প্রয়োজন হলে একটু পেছনের দিকে নিয়ে যাব। এইভাবে নিয়ে তারপর আমরা এটাকে একটু হালকা ফাঁকা রাখবো, ফাঁকা রেখে তারপর হচ্ছে আমরা এটা সমাধানটা করব। তো এটার আরও একটা কাজ আছে, সেটা আমরা এই ভিডিওতে কভার করব না, অন্য আরেকটা ভিডিওতে কভার করব। তো চলুন, এটা হচ্ছে ওই দাঁত যেটা, এটা উপরে লাগানোর জন্য পারফেক্ট যে কি বলে টাইমিং, সেই টাইমিংটা কীভাবে হয় সেটা আমরা একটু দেখব। তো প্রথমত আমরা একটু চাকাটা ঘুরিয়ে নিব। এই যে দেখেন এইখানে যে রডটা উপরে নিচে ওঠানামা করতেছে, এই রডের সাথে আমরা ম্যাচ করব হচ্ছে ওই দাঁতটা কি পরিমাণ উপরে থাকবে। আমরা সর্বোচ্চ পর্যায়ে উপরে নিয়ে যাব, কিন্তু কোন জায়গাটাতে আমরা উপরে নিয়ে যাব সেইটা আমরা দেখব শুধু। যদি এইভাবে থাকে, চাকা ঘোরানোর পর যদি এইভাবে থাকে, তখন যদি আমরা এই নাটটা লুজ করে যদি একেবারে উপরের দিকে নিয়ে যাই, মানে হচ্ছে খাঁজ কাটার যে দাঁতটা আছে সেটা যদি উপরের দিকে নিয়ে যাই, তাহলে কিন্তু এটা একেবারে টপের যে প্লেটটা আছে সেই প্লেটের সাথে লেগে থাকবে। এটা যখন আমরা মেশিনটা চালাতে শুরু করব তখন কিন্তু আমাদের পায়ে খুবই প্রেশার লাগবে, যেটা হচ্ছে আমাদের খুবই প্রবলেম। তো এই কারণে আমরা করব কি, এটা যখন এইভাবে ঘোরাতে থাকবো, ঘোরানোর পর যখন এটা উপরে চলে যাবে, দেখেন উপরে কিন্তু সর্বোচ্চ উপরে চলে গেছে, এরপর হচ্ছে নিচের দিকে নামার ট্রাই করতেছে। যখন এটা সর্বোচ্চ উপরে চলে গেছে তখন আমরা এটা এইভাবেই রাখবো। এইভাবে রেখে তারপর হচ্ছে এই যে এই নাট যেটা আছে এটা লুজ করব। লুজ করে আমরা এই দিক থেকে একবারে চাপ দিব, চাপ দিলে এটা সর্বোচ্চ উপরে চলে যাবে। এই যে দেখেন দাঁত যেটা আছে এটা আমরা এখান থেকে দেখতে পারতেছি, দাঁতটা কিন্তু সর্বোচ্চ উপরে আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ উপরে আছে। এইভাবে রেখে আমরা হচ্ছে এই নাটটাকে টাইট করব। এই নাটটাকে এমনভাবে টাইট করব যেন এটা চাকা ঘোরার সাথে সাথে যেন লুজ না হয়ে যায়, এটা আমরা খেয়াল করব। এইভাবে খেয়াল করে যদি আমরা এটা লাগাই তাহলে হচ্ছে আমাদের এই প্রবলেমটা সলভ হবে।
আশা করি আমরা এই প্রবলেমটা আগে কখনো কেউ সলভ করে দেখায়নি কিভাবে এটা সলভ করতে হয়। আর পায়ে মেশিন চালানোর সময় শক্তি কেন বেশি লাগে সেটাও এখন পর্যন্ত কেউ সলভ করে দেখায় নাই। যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন পরবর্তী ভিডিও আমাদের কী নিয়ে করলে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।